দু হাজার সতেরো সালে এপ্রিল মাসে শুরু হয়েছিল প্রথম জলের তলা দিয়ে মেট্রো লাইন নির্মাণের কাজ। এই টানেলটি ছিল পাঁচশো কুড়ি মিটার দীর্ঘ এবং তিরিশ মিটার গভীর। এই মেট্রো প্রকল্পটি হলো ইস্ট ওয়েস্ট মেট্রো, যা হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত চলাচল করবে এবং কলকাতার সমস্ত মেট্রোর সঙ্গে লিঙ্ক তৈরি করবে। ভারতের গভীরতম স্টেশন হতে চলেছে হাওড়া মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশনে নামতে গেলে আপনাকে পেরোতে হবে দুশোটা সিঁড়ি, তবে যাত্রী সুবিধার্থে লিফট এবং এক্সেলেটারের ব্যবস্থা থাকবে। হুগলি নদীর জলের চাপের কারণে একসময় এই মেট্রোর কাজ প্রায় বন্ধ হয়ে যায়। পরবর্তীকালে অত্যাধুনিক মেশিন এবং দক্ষ কারিগরের মাধ্যমে শেষমেশ টানেল তৈরির কাজ সম্পূর্ণ করা হয়েছে। হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত মোট বারোটা স্টেশন থাকবে। ছটা স্টেশন থাকবে মাটির নিচে এবং ছটা স্টেশন থাকবে মাটির ওপরে। পরবর্তীকালে তেঘরিয়া পর্যন্ত এই মেট্রো লাইন সম্প্রসারণ করা হবে। ইতিমধ্যেই হাওড়া মেট্রোর ট্রায়াল রান শেষ করা হয়েছে। সব কিছু ঠিকঠাক থাকলে যাত্রীদের উদ্দেশ্যে এবছর জুলাই মাসের শেষের দিকে চালু হতে পারে হাওড়া মেট্রো। তাহলে বন্ধুরা, এই ধরনের ইনফরমেশন এবং টেকনোলজি চ্যানেল আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আবার দেখাবে পরের কোনো এক ভিডিওতে।